আইবুড়ো ভাত এমনিতেই ভীষণ ভীষণ আনন্দের, তার মধ্যে সেটা যদি হয় বন্ধুদের তরফ থেকে তাহলে তো আরও বেশি আনন্দের। আজকে এই যে ফাইয়াজ যার দিকে আঙুল দেখাচ্ছে, ওরই আইবুড়ো ভাত আমাদের ক্লাবের তরফ থেকে। চলুন দেখি কেমন হয়। যেহেতু অফিসে ছিলাম তাই রান্নাবান্নার ভিডিও করতে পারিনি। রান্নাবান্না শেষে তাই ওর যখন থালটা সাজানো হচ্ছে সেই সময়ের ভিডিওটাই করেছি। দেখুন, প্রথমেই আইবুড়ো ভাতের স্পেশাল গোটা মুরগি মাঝখানে বসে গেছে, পাশে আছে ডিম, পটল ভাজা, আলু ভাজা, মাছের দুটো মুড়ো আছে, এখানে আছে বেগুন ভাজা। এইভাবে যাবতীয় আইবুড়ো ভাতের যে সরঞ্জামগুলো আমরা আয়োজন করেছি একে একে সবগুলোই আমরা বসিয়ে দিচ্ছি। টোটালটা কমপ্লিট হয়ে যাক, তখন আপনাদের দেখাবো যে কী কী আছে। তো আপনাদের যারা আইবুড়ো ভাত খাইয়েছেন বা কারোর সঙ্গে খেতে বসেছেন বা নিজে খেয়েছেন, তাদের যে অভিজ্ঞতা সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ফাইনালি কমপ্লিট দেখুন, মিষ্টি থেকে শুরু করে দই, যেগুলো এর মধ্যে ধরা সম্ভব বা দেওয়া সম্ভব সবগুলোই আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আরও কিছু আইটেম আছে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে, সেগুলো এখানে আর ধরছে না। আর তার মধ্যে আমার যে অভ্যাস তুলে একটা খাওয়া বা টেস্ট করা, সেটা কিন্তু আমি করে নিলাম, আর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। এই যে ওপরে নিয়ে চলে এসেছি, চারিদিকে বৃষ্টি বাদলার সময় তো ক্লাবে না গিয়ে আমাদেরই উপরে একটা ফাঁকা জায়গাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। থাল নিয়ে বসেও গেছে যার আইবুড়ো ভাত আজকে। আর আইবুড়ো ভাত যদি গালে তুলে খাইয়েই না দিই তাহলে আর কিসের খাওয়া দাওয়া। তার আগে একটু সবাইকে দেখিয়ে নিই যে কারা কারা আমরা আছি। আজকে আমরা আইবুড়ো ভাতের জন্য আয়োজন করেছিলাম। এই যে আমাদের ফাইয়াজের জন্য সবাই আঙুল দেখা ওর দিকে হাত তুলছে ফাইয়াজ। তো যাই হোক, এর পরবর্তীতে যাদের হবে তাদের জন্য ইনশাআল্লাহ আমরা সবাই করব। তো এখন খাওয়া দাওয়া করি, সেই ভিডিও দিব, সঙ্গে থাকুন। বাকিরা কিছু লোক প্লেটে বসবো আর বাকিরা আলাদা করে বসবে। এখন গালে তুলে খাওয়ানোর পালা। প্রথমেই আমি গোটা চিকেন দিয়ে দিলাম, ভালো করে কামড়াতেই পারিনি, হাড়ের ওখান থেকে কামড়েছে। নেক্সট টাইম আবার হবে, আবার দ্বিতীয়বার ভালো করে দেবো মাংসের দিক থেকে। হ্যাঁ, এবার কিন্তু ঠিকঠাক কামড়েছে। তো আইবুড়ো ভাত হবে, আর গালে তুলে যদি না খাওয়ানো হয় তাহলে তো ঠিক মতো মজাই আসে না। জানি না আপনারা কী করেন। তো আমাদের যে সমস্ত বন্ধুদেরই বিয়ে হয় তাদের জন্যে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা একটা আইবুড়ো ভাতের ব্যবস্থা করি, তো এর জন্য করা হয়েছে। এর আগেও অনেকগুলো আপনার ভিডিও দেখেছেন যাদের আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। আর থালে আপনারা যারা বসেছি, আমি আমার সঙ্গে এই দেখুন পিছনে যেহেতু বাকিরা সবাই খেতে বসেছে ওদের একটু ভিডিও করে নিচ্ছি, আর সেই ফাঁকে আমি ডিম খাচ্ছিলাম। আজ তো ডিম খেতে খেতে বাকিদের ভিডিও করছিলাম, ওদের খাওয়া দাওয়া চলছে। আর থালে দেখাই যে কে কে বসে আছি। এই যে দেখুন মাঝখান থেকে গোটা মুরগি বসে আছে আর আমরা খাওয়া শুরু করেছি। পিঙ্কু আছে, জনি আছে, ফাইয়াজ আছে, আমিন আছে, আমি আছি, আমার পাশে সাইফুল আছে, এই যে মুরগি খাচ্ছে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বন্ধুরা এই যে একসঙ্গে আয়োজন করি, এটাতে ভীষণ আনন্দের একটা সময় কাটে এবং যে বন্ধু ব্যাচেলার থেকে বিবাহিত জীবনে যাচ্ছে তার জন্য একটা স্মরণীয় দিন হিসাবে থেকে যায়। আর খাওয়া দাওয়া তো চলছেই, তার মধ্যে অন্যান্য কথা হোক, যে সমস্ত ভিউয়ার যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বন্ধুদের যখন বিয়ে হয় তাদের আইবুড়ো ভাত আপনারা কীভাবে উদযাপন করেন, কীভাবে খাওয়ান, কাইন্ডলি কমেন্টে জানাবেন। যদি ভিডিও থাকে বা ফটো থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। প্লেট কিন্তু আমরা শেষ করে ফেলেছি, এই দেখুন খাওয়া দাওয়া কিন্তু চলছে। শুধু আমরা যারা ওর প্লেটে বসেছিলাম তারা নয়, বাইরেও কিন্তু সবাই আমাদের চারপাশে সবাই খাওয়া দাওয়া করছে। শেষ পাতে ওকে একটু মিষ্টিও খাইয়ে দিই গালে তুলে। এই দেখুন, এই মুহূর্তগুলোই হয়তো সারা জীবন থেকে যাবে, তার জন্যই সেই উদ্দেশ্য নিয়েই এই আয়োজন করা আমাদের। দই খাচ্ছে ও। আর বাকি যারা আমাদেরকে খাওয়াচ্ছিল তারা এবার খেতে বসেছে। বারিক আছে, টিঙ্কু আছে, মেজদা আছে, বাবুসোনা আছে, কালাম আছে, সুরাজ আছে, কাঁচা লঙ্কা কামড়াচ্ছে এখানে। তো যাই হোক, একটা দিন অসাধারণ আনন্দের মধ্যে দিয়ে একটা স্মরণীয় দিন হয়ে থেকে যাবে এই দিনটা বা এই ভিডিওটা। যখনই দেখব মনে পড়বে ফাইয়াজের ব্যাচেলার সময়ের বা ব্যাচেলারের যে খাওয়া দাওয়া, লাস্ট টাইমের খাওয়া দাওয়া, সেটা মনে পড়বে। আর আমাদের মধ্যে এই ছোট্ট বাচ্চাটাও, এও এসে আমাদের মধ্যে সামিল হয়েছে, সাহিল। পরবর্তী যখন বড় হবে এও আমাদের মতোই এই ধরনের আইবুড়ো ভাত আয়োজন করে বেড়াবে। ভিডিওটা এখানেই শেষ।